বাবা আরে ভালো গেল সোনার ময়না আরে ভালো গেলে।
মুরগি লিয়ে কেসমেসি হয়েছে মনে করো আর 3-4 দিন আগে। তখন ওই মহিলা বলে যায় ইপুনক ডাকেলে আসে জিঙ্কা আঙ্কা মুরগি লিয়ে আমার সাথে ঝগড়া লাগিছে। ইপুন ডাইরেক্ট আসে এখন আলামিনের কষে আমার এই ভাইয়ের ছেলে আলামিনের কষে, আলামিন তুই বলে এই ঘর থেকে বুড়ি বার করে দি, ছেলের নাম আলামিন। তখন আমার ভাই কস করে আসে, তখন আসে দেখে আলামিনক ধরে মারুছে এই ইপুন মোহন আর হলো ভাই যাওয়ার সাথে সবাই আমরা আপেশ মীমাংসা ভাঙে চুরে দিছি। দেওয়ার পর সবাই চলে গেছে, আমরা একটা দোকান আছে বসে আছি, টিভি দেখছি, মানে সবাই গন্ডগোল ভাঙে গেছে। যাওয়ার পূর্বে আবার ওরা বাড়ির যায় মাস্তান ধরে নিয়ে আসে, ওরা তিনজনেই আনিছে, ইপুন আর মোহন আর ফিটু তিনজন। মাস্তান যখন 3টা 4টা হুন্ডা।
ফিটু ফিটু আমার শহরে মারছে, নিজের চোখে দেখেছি, গাছের সাথে নিজের চোখে দেখেছি, নিজের চোখে দেখছি। আমের গাছ দিকে দিছে, আমি থাকতে আর কিছু করা পাইনি, ছেলে মানুষের গাছ হাত দিয়ে পাইনি, তো আমি টান দিছি, আবার আমার গাছ সরকার মারে আবার মারছে আমার বাবু। আমার বাপ চলে গেল হাবিবা।
আপনার নাম কি? নাম হাবিবা।
আমার বাসা এটা আমার শ্বশুর বাড়ি, এটা আমার শ্বশুর হচ্ছে, এখানে থাকি।
এখানে এরাই থাকে।
আর আমার নিজের বাড়ি ওই দই পাড়া, ওখানে আমার দাদু শ্বশুর বাড়ি থাকে।
আচ্ছা,
আমার বাবা কই পড়ে ফিটু আর হলো এই উমজানের বেটা না কি করে, আর ওকে দল বলে আনেছে, আনে আমার বাবা কই আমের গাছে যখন বুক দিয়ে খালি পিঠত খালি মেরে গেছে পিটু, আর দেখার চোখে রাখটানি মেরেছে, তো আমি কিছু করা পাইনি, সবাই খালি মারছে। ওই উমজানের বেটা বলে আরে এই বেটি চলে এই পারখানে, এই বেটি চলে লাগা দিছে, ওই বেটি চলে লাগা দিছে আঙ্কেল, ওই বেটি চলে গিরিঙ্গি লাগা দিছে, লাগা দিছে।
নেংড়ি কেটে ব্যাকে জেলের মধ্যে পয়সা
ওই মহিলার নাম কি?
আম্বিয়া ওই লাগা দিছে।
ওই মাগি লাগিয়ে দিছে বলে।
আচ্ছা, আবাস
গুচ্ছে গ্রাম আবাসন করি না। আজ আমার বুড়ের বেটা বলছে বা মারে ফেলালে বা মারেই মারে ফেলালে বা।
কে মারে?
মমতাজের এক বেটা,
হ্যাঁ
নাম কি? নাম কি?
তারপরে হলো লিটন, তারপরে মনি, তারপরে এই ফিতার বেটার নাও কি বাবা, এই সাধারণ মুরগি মুরগি লে বা, এই তো কিছুক্ষণ আগে বা
হ্যাঁ, আচ্ছা, বয়স
লিয়ে যাবা লাগে ঘাটাতে বলছে বা, ওরা তো বাড়ি বাড়ি চলে গেছে বা।
ঘটা ওরা।
না না ওই পার ফিটু।
ইপন, ফিটু, তারপর মোহন এসি মারছে 7টার দিকে। গন্ডগোল এই যে একটা মানুষ আছে, এটি মানে মুরগিলে হাসলে গন্ডগোল হয়েছে, গন্ডগোল হয়েছে। ওই লোক ওর চেংড়া আসে, চারজন আসে, গন্ডগোল লাগে। আমার বাবা হুমকি টুমকি দিয়ে আসে, তারপর আমার পিঠ আসে লোকজন আসে, আমার বাবার লল্লি ধরছে, ধরে আমার বাবাকে দুজন মিলে ঠায় ধরছে। তারপর কোনো আমার গা ধরে ধাক্কা মারছে, ধাক্কা দুক্কা আমার বাবা বাড়িতে আসে, বাড়িতে আসে আর জ্ঞান আছে আর হয়েছে।
কেন হয়ে গেছে?
তুই আমার ভাই অজ্ঞান হয়ে গেছে গো।
আমিন।
তোমার বাবার জেল।
পাড়া
এই হঠাৎ পাড়া ইপন, ভিটু, মোহন
তাদের
আতিকুল
আর আতিকুল। 7টা মারা গেছে, 7:30টার দিকে।
হ্যাঁ,
7:30।
7:30টার দিকে।
চারজন বাদে মানে ওই চারজন ফার্স্টে, দুইজন ফার্স্টে আছে, আর পরে আবার চারজনের থেকে ওরা আবার ওলা কাক দিলে আসে আলগা, আমরা চিনি না।